এগুলোতে বর্গমূল বের করতে বলেছে, মানে তুমি বর্গ দেবে আর পয়েন্ট ছাড়াই লিখে দাও। প্রথমটা 95, তারপরে 85, নিচে হবে 17 ইন্টু 19। এবার খেয়াল করো উপরে 4টির আগে দশমিক আছে আর নিচে 6টির আগে, তো যেটাতে কম থাকে বেশি থাকে, এটা 6টির আগে আছে, তাই উপরে একটির আগে দুটি শূন্য চলে যাবে, নিচে দুটি ঘরে বেশি আছে, নিচে বেশি আছে মানে উপরে গুণ হবে। ওকে, বাস হয়ে গেল। কাটাকাটি করো, 17 আর 85 কাটলে 5, 19 আর 95 কাটলে 5, তো দুটি পাঁচের জন্য একটা 5 বেরিয়ে আসবে, আর 100 রুট করলে 10, তার মানে 50। এটাই ছিল অ্যান্সার, অ্যান্সার হবে অপশন সি। চলো দেখো অঙ্কটি ভালো করে বোঝার চেষ্টা করো, খুব ইন্টারেস্টিং অঙ্ক এবং ইজিলি সমাধান করা যায়। বলা আছে 37-এর পাওয়ার 12 প্লাস 37-এর পাওয়ার 11 প্লাস 38 সমান 37-এর পাওয়ার 11 প্লাস 1। এটার মান সবসময় মনে রেখো বন্ধুরা, এটা দেখবে পরপর পরপর সংখ্যায় আছে আর এটাই অ্যান্সার হয় 38। শর্টকাট। চলো এবার কি করে বের করবে, ফরম্যাট কিন্তু সেম থাকতে হবে। হ্যাঁ, 37 11 এক কম, এটা পাওয়ারে, এখানে 37-এর সঙ্গে এক বেশি, এখানে 37-এর পাওয়ার 11 প্লাস 1, এই ফরম্যাট থাকতে হবে, এই ফরম্যাটই থাকবে। চলো কি করে করবে, ভালো করে যদি আমরা খেয়াল করি, এটা হচ্ছে 37-এর পাওয়ার, আমি শর্টকাট বলবো তার আগে এটা বোঝো। আচ্ছা শর্টকাট তো বলেই দিয়েছি, এটা 12 প্লাস 37-এর পাওয়ার 11। আচ্ছা এই 38কে আমরা লিখতে পারি 37 প্লাস 1, নিচে কি আছে, নিচে আছে 37-এর পাওয়ার 11 প্লাস 1। দেখো এই দুটি আর নিচেরটা একই জিনিস, এই দুটিকে এক সাইডে নিয়ে এসো, 37-এর পাওয়ার 11 প্লাস 1, এর নিচে এটা চলে আসবে, কারণ ভাগ করলে দুটি ভাগ হয়। ধরো এ প্লাস বি, একে যদি এম দিয়ে ভাগ করো, তার মানে এ কে এম দিয়ে ভাগ প্লাস বি কে এম দিয়ে ভাগ। তো আমি দুটিকেই এই 37 প্লাস 1 দিয়ে ভাগ করবো, তো এটাকে 37 প্লাস 1 দিয়ে ভাগ করে দাও, প্লাস বাকি কি পড়ে থাকে 37-এর পাওয়ার 12 আর 37, এই দুটি পড়ে আছে। তো এই দুটি থেকে 37 কমন নাও, 37 কমন নিলে 37-এর পাওয়ার 12 থেকে হয়ে যাবে 37-এর পাওয়ার 11, আর 37 থেকে 37 কমন নিলে 1, নিচে হবে কত, নিচে তো এটাই হবে 37-এর পাওয়ার 11 প্লাস 1, এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে, এই দুটি কাটলে 1, আর এটা এটা কেটে গেলে 37 থাকছে, তো অ্যান্সার হবে 38। এই হচ্ছে ব্যাপার, অ্যান্সার হবে অপশন সি। ক্লিয়ার? এছাড়া মনে রেখো যদি এরকম থাকে 37 পাওয়ার সামথিং, তার থেকে পাওয়ার এক কম, আর এখানে 37 থেকে এক বেশি, নিচে সেম, এইভাবে ফরম্যাট থাকলে এইটাই অ্যান্সার হয়ে যায়। ঠিক আছে, মানে যদি তোমাদেরকে উদাহরণ দিই তো তোমরা ইজিলি নিজেই বলে দিতে পারবে। ধরো এরকম দেওয়া আছে 41-এর পাওয়ার হচ্ছে 1001 প্লাস 41-এর পাওয়ার 1000 প্লাস 42 ডিভাইডেড বাই 41-এর পাওয়ার 1000 plus 1। তোমরা মুখে মুখে উত্তর দেবে 42 উত্তর। আমি তো অঙ্কটা এখনই বানালাম, ঠিক আছে, তুমি নিজেই মুখে মুখে উত্তর করতে পারবে। এর অ্যান্সার হচ্ছে 42। তো ফরম্যাট ভালো করে খেয়াল করবে। চলো নেক্সট, এক্ষেত্রেও তাই, খুব সিম্পল এবং সাধারণ বন্ধুরা, যে কোনো একটা নাও এটা, ঠিক আছে, রুটের ভেতরে রুট আছে, তার মানে এখানে 2 আনতে হবে, মানে এটা 9 প্লাস এখানে 2 যদি আনো তো বাকি 2 ভেতরে গুণ হবে, বাকি ভেতরে 2 গুণ হবে না, ভেতরে 4 গুণ হয়ে যাবে, কারণ 4 থেকে 2 বেরিয়ে আসে, তো 2 থেকে 4 ভেতরে ঢুকবে, তার মানে হবে 20। এবার এই রুট 20কে এমন দুটি সংখ্যায় ভাঙো যেন 9 হয় যোগ করলে, সে দুটি কি হয়? সে দুটি হয় √5 আর √4, তাই না? তো মনে রেখো যদি এরকম থাকে, এবার তোমাদের কাছে প্রশ্ন আছে কি, একটা এটা রয়েছে, মানে এই ফরম্যাটে আছে x plus 1 by x, এই তো ফরম্যাট, যদি এই ফরম্যাটে থাকে আর এখানে তুমি যেটাই পাবে, ঠিক আছে, মাঝে যদি মাইনাস থাকে, মাঝে যদি মাইনাস থাকে তা যেটা ছোট পাচ্ছ এই ছোটটাকে 2 দিয়ে গুণ করে দেবে, বাস তোমার অ্যান্সার হয়ে যাবে। মানে 2 ইন্টু √4 মানেও 2, তার মানে হচ্ছে 4। যদি মাঝে প্লাস থাকে তাহলে বড়টাকে 2 দিয়ে গুণ করে দেবে, 2 √5, অ্যান্সার হয়ে যাবে। ক্লিয়ার? চলো এবার বুঝি। তাহলে এটাকে আমরা এখানে √20 পাচ্ছিলাম, ঠিক আছে, 9 প্লাস 2 √20, এটা পাচ্ছি √5 প্লাস √4, এই দুটি, তার মানে এখানে এরকম পাচ্ছি আমরা √5 প্লাস √4, মাইনাস দেওয়া আছে মাইনাস দাও, 1 ডিভাইডেড বাই এটা মানেও √5 প্লাস √4। এবার খেয়াল করো এই দুটি বর্গের পার্থক্য যদি 1 হয় তাহলে এটাতে তো এটাই থাকবে √5 প্লাস √4 মাইনাস এইটা 1 বাই এটা কি হবে, যদি এই দুটির পার্থক্য 1 হয় তাহলে উপরে প্লাসটা হয়ে মাইনাসটা হয়ে যায়, মানে √5 মাইনাস √4। করণে নিরসন করে দেখো এটার এটাই পাবে। এটা মানে কি, এটা মানে হচ্ছে √5 প্লাস √4, মাইনাস গুণ করলে মাইনাস √5, মাইনাসে মাইনাসে প্লাস √4। দেখো এই মাইনাস প্লাস কেটে যাবে, তাহলে দুটি √4 থাকছে, এটাই তো বলছিলাম তাই না? তার মানে 2 ইন্টু 2 সমান 4। তো মাইনাস আছে বলে দ্বিগুণ হচ্ছে, ছোটটার দ্বিগুণ, তাই না? তো অ্যান্সার হবে 4, অপশন বি। যে প্লাস থাকতো তো মুখে অ্যান্সার 2 √5 অ্যান্সার হয়ে যেত। চলো নেক্সট, এটা দেখো মাঝে প্লাস আছে, মাইনাস থাকলে আর প্লাস থাকলে কি হবে, যদি মাঝে প্লাস থাকে, এটা এ এটা যদি বি ধরো তাহলে এরকম আছে এ মাইনাস বি তার whole square plus a plus b তার হোল স্কোয়ার, আর নিচে দেওয়া আছে কি a square plus b square. মাঝে যদি প্লাস থাকে তো উপরটার ফর্মুলা হচ্ছে 2 into a square plus b square, আর নিচে তো অলরেডি রয়েছে a square plus b square, তো এটা কেটে যাবে, তো 2 হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন সি, ঠিক আছে। আর যদি মাঝে মাইনাস থাকতো সেটা 4ab হতো। চলো নেক্সট, এটা বোঝো, ভালো করে বোঝো। আগের ডেটা 3 নম্বর অঙ্কর এটা মাইনাস দেওয়া আছে, মাইনাস মানে কি ওয়ান বাই হয়ে যায়, one by y, one by y এর মান দেওয়া আছে এটা √5 মাইনাস √4। তাহলে বলো তো ওয়াই এর মান কত হবে? মানে এটাকে উল্টে দিলে কি হবে? উল্টে দিলে এটাই হয় √5 √4 কিন্তু প্লাস হয়ে যায়। তো এটা কি ফরম্যাট দেওয়া আছে? এটা দেওয়া আছে y plus 1 by y, এই যে ইনভার্স, এই ভাগ, এই -1 মানে এটা ভাগ হয়ে আছে, 1 বাই নিচে পুরোটা, ঠিক আছে? এটা চেয়েছে। তোমাদেরকে এখনই বললাম যদি এই ফরম্যাটে থাকে, মাঝে যদি প্লাস থাকে, মাঝে প্লাস থাকলে কি হবে? বড়টার সঙ্গে দ্বিগুণ হবে। তো দ্বিগুণ হবে বড়টা কে? এটা হচ্ছে বড় √5, তো √5 গুণ করে দাও, তো 2 √5, এটাই হচ্ছে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন সি। মানে দেখা মাত্রই তুমি অ্যান্সার করতে পারবে যদি এর কনসেপ্ট তোমাদের ক্লিয়ার থাকে। খুব সোজা এবং সিম্পল জিনিস বন্ধুরা। ওকে, চলো নেক্সট। আচ্ছা হোমওয়ার্ক আছে, এটাও হোমওয়ার্ক বোঝো। এক্স এর ভ্যালু দেওয়া আছে আর এখানে x plus 1 by x, এটা মানে তো 1 বাই এক্স তাই না? x plus 1 by x এর ভ্যালুটা চেয়েছে, বলো মাঝে প্লাস চিহ্ন আছে, কি তোমাদের অ্যান্সার হবে? এ বি সি ডি চারটে অপশন।